বেশ কয়েকদিন ধরেই ঝড়ের গতিতে বেড়েছিল সোনার দাম। বিয়ের মরশুমে এই দাম বৃদ্ধি স্বভাবতই চিন্তার ভাঁজ ফেলেছে মধ্যবিত্তদের। এর মাঝে মিলল স্বস্তির নিঃশ্বাস, দাম কমল সোনার প্রচুর আজকের বাজার রেটে। সোনার পাশাপাশি দাম কমেছে আজকে রূপোরও। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আটশো ছাপান্ন টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আটশো পঁয়ষট্টি টাকা এবং একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার ছশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে ছিয়াশি হাজার পাঁচশো টাকা। তো আসুন এবার এক নজরে দেখে নিই আজকে এক ভরি সোনার দাম কত রয়েছে, কতটা দাম কমেছে আজকের বাজার রেটে। পাশাপাশি জানিয়ে দেব আজকের বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট গহনা সোনার এক গ্রাম এবং দশ গ্রামের দাম কত পড়ছে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকম নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকের বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে। তো চলুন সর্বপ্রথম দেখে নিই আজকের বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ছ হাজার আটশো পনেরো টাকা, আট গ্রামের দাম রয়েছে চুয়ান্ন হাজার পাঁচশো কুড়ি টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেটের দাম রয়েছে আটষট্টি হাজার একশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেটের দাম পড়ছে ছ লাখ একাশি হাজার পাঁচশো টাকা। তো আসুন এবার দেখিনি চব্বিশ ক্যারেট গহনা সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার দরে এক গ্রাম চব্বিশ ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত হাজার চারশো চৌত্রিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে উনষাট হাজার চারশো বাহাত্তর টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে চুয়াত্তর হাজার তিনশো চল্লিশ টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেটের দাম পড়ছে সাত লাখ তেতাল্লিশ হাজার চারশো টাকা। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি ও মেকিং চার্জ বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে উনআশি হাজার চারশো নব্বই টাকা।